বেপরোয়া কয়লা বোঝাই ট্র্যাক্টরের ধাক্কায় স্কুল ছাত্রের জখম হওয়ার ঘটনাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিল উত্তেজিত জনতা। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে নদিয়ার পলাশীপাড়ার গোপীনাথপুর অঞ্চলের কারিগরপাড়ায়। এরপর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয়, তবে এলাকায় এখনও রয়েছে চাপা উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল 10:30 নাগাদ স্কুলে যাওয়ার সময় এক ছাত্রকে সজোরে ধাক্কা মারে একটি কয়লা বোঝাই ট্র্যাক্টর। জখম বছর 12-র ওই ছাত্রের নাম রানা মোল্লা। রানা নেতাজি বিদ্যালয়ের ক্লাস 8-এর ছাত্র। তাকে চিকিৎসার জন্য গুরুতর জখম অবস্থায় স্থানীয় একটি স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে রানাকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয়দের অভিযোগ, রাস্তাটি দিয়ে প্রতিদিন দ্রুত গতিতে বেআইনি কয়লা ও মাটি বোঝাই গাড়িগুলি যাতায়াত করে। বারবার পুলিশকে জানানো সত্ত্বেও কোনো লাভ হয়নি। তারপর এদিন কয়লা বোঝাই ট্র্যাক্টরের ধাক্কায় স্কুল ছাত্রের গুরুতর জখম হওয়ার ঘটনায় উত্তেজিত জনতা ও স্কুলের পড়ুয়ারা পথ অবরোধে সামিল হয়। অবরোধ তুলতে গিয়ে উত্তেজিত জনতার পুলিশের সঙ্গে বচসা থেকে হাতাহাতি শুরু হয়। এরপর স্থানীয়রা পুলিশের গাড়িতে ভাঙচুর চালানোর পাশাপাশি গাড়িতে আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। নদিয়ার পলাশীপাড়া থেকে STING NEWZ-এর রিপোর্ট।
আমি তো বাড়িতেই ছিলাম। বাড়ি থেকে ঘটনা ঘটা মাত্র শুনতে পেলাম একটা ফোন গেল যে এরকম একটা গোপীনাথপুর পঞ্চায়েতের সামনে ঝামেলা হচ্ছে। ঝামেলাটা হচ্ছে এই নেতাজি বিদ্যাপীঠের একজন ক্লাস 8-এর ছাত্র রানা মোল্লা, সেই স্কুলে আসার সময় পথ চলতি ট্রাক্টর তাকে সাইড করে এবং তাকে ধাক্কা মারে। সে গুরুতর অবস্থায় শক্তিনগর আমাদের মানে ডিস্ট্রিক্ট হাসপাতালে ভর্তি আছে। দারুণ চোট লেগেছে। এবং এই ঘটনা ঘটার পরে কিছু বহিরাগত লোকজন এখানে পঞ্চায়েত ভাঙচুর করেছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দিয়েছে।
এখন এলাকার পরিস্থিতি কি?
এখন এলাকা শান্ত আছে। গভীর একটা ষড়যন্ত্রের পিছনে কাজ করছে, গভীর একটা চক্রান্তের পিছনে কাজ করছে। আর আমরাও দাবি করছি, আমরা যারা প্রশাসনে রয়েছি, যে স্কুল সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত ট্রাক্টর চলবে না, কোনো মাটি ভর্তি ট্রাক্টর চলবে না।
এই রাস্তায়। হ্যাঁ,
এটা প্রশাসনকে দেখতে হবে।
আমরা এগুলো চাই। হ্যাঁ,
সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই অফিস আওয়ারে কোনো ট্রাক্টর চালানো যাবে না, ট্রাক্টর বন্ধ করতে হবে।
কি দিচ্ছে না, এইভাবেই মাটি কাটছে, এরকম একটা অভিযোগ আছে, আপনার কি মতামত?
আমার অভিযোগ আছে, আমারও বিএলআর অফিসের নামে অভিযোগ আছে। হ্যাঁ, এখানে একটা চক্র আছে, যে চক্রটা প্রশাসনকে হাত করে সাধারণ মানুষকে কষ্ট দিয়ে তারা দিনের পর দিন অসৎ উপায়ে ব্যবসাটা চালাচ্ছে। আমরা চাই মানুষের ক্ষোভ হচ্ছে ট্রাক্টর চালানো যাবে না। এবং এর আগে দুটো ছেলে মেয়ে এখানে মারা গিয়েছে। এই স্কুলের ছাত্রছাত্রী কয়েকদিন আগে, এক মাসও হয়নি, আজকেও রানা গুরুতর আহত হয়েছে। অবৈধভাবে এইসব ট্রাক্টর চলছে, অবৈধভাবে ট্রাক্টর চালানো যাবে না। ট্রাক্টরটা বন্ধ করলে মানুষের ক্ষোভ মিটবে, স্কুলের ছাত্রছাত্রীদের ক্ষোভ মিটবে।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।